একাদশ দ্বাদশের ভেরিফিকেশান পর্ব শুরু করার পর আর এক মুহূর্তও সময় নষ্ট করতে চাইছে না এসএসসি। আর তারই বাস্তবায়ন দেখা গেল গতকালের প্রকাশিত এসএসসি কর্তৃক একাদশ এবং দ্বাদশ শ্রেণীর বাংলা এবং ইংরেজি বিষয়ের ইন্টারভিউয়ের তারিখ ঘোষণার মধ্যে দিয়ে। ঠিক কবে থেকে শুরু হতে চলেছে বাংলা এবং ইংরেজি বিষয়ের ইন্টারভিউ প্রক্রিয়া তা জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটার শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং তার সাথে সাথে অন্যদের সাথে শেয়ার করে নেবেন। তাহলে চলুন দেখা যাক। গতকাল এসএসসি কর্তৃক প্রকাশিত এই নির্দেশিকাটির মেমো নাম্বার হলো two zero three six oblique seven zero one six oblique C S S C oblique E S T T oblique two zero two five. এখানে বলা হয়েছে, this is notify for all concerned that the interview and lecture demonstration of the eligible candidates for the subject Bengali and English in second S L S T Assistant Teacher দু হাজার পঁচিশ classes eleven and twelve are likely to commence on and from twenty six November two thousand twenty five at the level of respective regional school service commission. A detailed schedule in this regard will be published in due course. অর্থাৎ সংশ্লিষ্ট সকলকে জানানো হচ্ছে যে দ্বিতীয় এসএলএসটি অ্যাসিস্ট্যান্ট টিচার দু হাজার পঁচিশ একাদশ এবং দ্বাদশ শ্রেণীর বাংলা এবং ইংরেজি বিষয়ের জন্য যোগ্য প্রার্থীদের সাক্ষাৎকার এবং বক্তৃতা প্রদর্শনী আগামী ছাব্বিশ এগারো দু হাজার পঁচিশ তারিখ থেকে সংশ্লিষ্ট আঞ্চলিক স্কুল সার্ভিস কমিশনের দপ্তরগুলিতে শুরু হতে পারে। এ বিষয়ে বিস্তারিত সময়সূচি যথাসময়ে প্রকাশিত করা হবে। অর্থাৎ বুঝতেই পারা যাচ্ছে যে এর আগেও যেমন জানানো হয়েছিল যে ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশন প্রক্রিয়াগুলি কিন্তু অনুষ্ঠিত হবে এসএসসির যে আঞ্চলিক অফিসগুলি রয়েছে, অর্থাৎ রিজিওনাল অফিসগুলি রয়েছে, সেই রিজিওনাল অফিসগুলিতে, যাতে সমস্ত প্রক্রিয়াটি অতি দ্রুত শেষ করা যায়। সেই জন্যই কিন্তু এসএসসি এবছর এই সিদ্ধান্ত নিয়েছে যে তারা ভেরিফিকেশনের কাজটি কেন্দ্রীয় স্তরে, অর্থাৎ কলকাতার তাদের মেইন অফিসে, এবং ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশনের কাজটি তাদের আঞ্চলিক অফিসগুলিতে সম্পন্ন করবে। আর ঠিক সেই সূত্র ধরেই কিন্তু তারা ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করে দিতে চাইছে। আগামী ছাব্বিশ তারিখ থেকে এই ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হচ্ছে বাংলা এবং ইংরেজি বিষয়ের মাধ্যমে, এবং যারা যারা ইন্টারভিউতে ডাক পাবেন তাদের কখন কোথায় কিভাবে উপস্থিত হতে হবে তার সমস্ত নির্দেশিকা কিন্তু খুব শীঘ্রই যে জানিয়ে দেওয়া হবে। গতকাল প্রকাশিত এই বিজ্ঞপ্তিটিতে কিন্তু সে কথাই জানানো হয়েছে। তাই আপনারা যারা বাংলা এবং ইংরেজি বিষয়ের জন্য ভেরিফিকেশান পর্বে ডাক পেয়েছেন তারা অবশ্যই এখন থেকেই প্রস্তুতি নিতে শুরু করুন।
আপনাদের যে ডেমনস্ট্রেশন হবে সেই ডেমনস্ট্রেশনের জন্য কিন্তু আপনাদের নিবিড় অনুশীলনের দরকার। বিশেষত যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট রয়েছেন তাদের ক্ষেত্রে ডেমনস্ট্রেশন বিষয়টি কিন্তু একটু সমস্যার হতে পারে। তাই তাদেরকে বলবো তারা যেন তাদের প্রস্তুতিতে কোনো রকম ফাঁক না রাখে, না হলে কিন্তু ইনসার্ভিসদের সাথে প্রতিযোগিতায় তাদের অসুবিধাই হবে। আপাতত এইটুকুনি। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন এবং চ্যানেলের সাথে থাকুন। খুব শীঘ্রই ফিরছি আরও অন্যান্য খবর নিয়ে।